নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে 9 রকমের সবজি দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। প্রথমে সবজির মধ্যে কি কি নিয়েছি সেগুলো আমরা দেখে নেব। পাকা কুমড়ো, সজনের ডাঁটা, ঝিঙে, গাঠি কচু, বেগুন, বরবটি, পটল, আলু, বিনস, আর এখানে টমেটো আছে। আর এই সবজিগুলি সবই একই সাইজের আর সম পরিমাণ নিতে হবে। এখানে 8 কোয়া ছাড়ানো রসুন আছে, এটাকে আমি থেতো করে নেব। এখানে 8টা কলাইয়ের ডালের বড়ি নিয়েছি, এগুলোকে আমি ভেজে গুঁড়ো করে নেব। 5 ফোড়ন, নুন, চিনি, এখানে 5-6টা কাঁচা লঙ্কা আছে আর একটা শুকনো লঙ্কা আছে, হিং, সর্ষের তেল। সব সবজিগুলো সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো প্রেশার কুকারে আমি জল দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে জলটা গরম হয়ে গেছে। 9 রকম সবজির মধ্যে প্রথমে আমি কুমড়ো দিয়ে দিচ্ছি, সজনের ডাঁটা, বেগুন, আলু, এবার দিয়ে দিচ্ছি বরবটি, ঝিঙে, গাঠি কচু, পটল, এবার দিয়ে দিচ্ছি বিনস। এগুলো আমি একটা সিটি দিয়ে নামিয়ে রেখে দেবো, গ্যাসটা বার করবো না, আর যতক্ষণ গ্যাসটা থাকবে ততক্ষণ রেখে দেবো।
এবার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবার বড়ি ভাজবার জন্য কড়াইয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার দিচ্ছি বড়িগুলো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়ি ভাজা তেলে আরেকটু তেল দিয়ে দিচ্ছি ফোড়ন দেবার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। থেতো করে রাখা রসুন।
রসুনটাকে ভালো করে ভাজা করে নেবো, নাহলে একটু কাঁচা গন্ধ বেরোতে পারে।
এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
কেটে রাখা টমেটো।
এবার খুব সামান্য পরিমাণ হিং দেবো।
এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজিগুলো।
এবার ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচ চিনি। সবজিগুলো 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবজি সেদ্ধ করা জল হাফ কাপ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
2 মিনিটের জন্য এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
ভেজে রাখা বড়িটা গুঁড়ো করে রেখেছি, সেটা এবার আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়িয়ে দেবো। রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন নতুন কিছু রেসিপি নিয়ে আসবো।